এই সমুদ্র, বিশাল সমুদ্র, দেখতে অপরূপ সৌন্দর্য। আমরা যখন সাগর পাড়ে আসি তখন আমাদের অনুভূতি, আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে আমাদের চিন্তার শক্তি, চেতনা ব্যক্ত হয়। বিশেষ করে যখন আমরা সাগর পাড়ে আসি, আমাদের মনের অনেক ক্লেদ, অনেক চাওয়া, অনেক দুঃখ আমাদের সেটা বিলীন হয়, অনেকটা ভারাক্রান্ত হৃদয় শিথিল হয়। আমরা তখন সাগর পাড়ে আসি, তখন এই বিশাল সাগর দেখে আমাদের ভিতর অনুভূতি জাগে যে আল্লাহ পাক এই সাগরকে সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন এই আকাশ জমিন, তিনি সৃষ্টি করেছেন এই নবমণ্ডল ভূমণ্ডল, তিনি কিভাবে সৃষ্টি করেছেন এই আসমানকে, কিভাবে খুঁটি ছাড়া খুঁটিহীন খুঁটিহীন তিনি এই আসমানকে কিভাবে ঝুলিয়ে রেখেছেন, সেই অনুভূতিগুলো আমাদের মধ্যে জাগে। আমরা যখন সাগর পাড়ে আসি, তখন আমরা যখন পাহাড়ের দিকে তাকাই, তখন আমাদের আমাদের মাঝে একটা চিন্তা শক্তি আসে, আমরা কিভাবে যে আল্লাহ পাক আমাদের জন্য যে সৃষ্টি করেছেন প্রত্যেকটা বস্তু আমাদের উপকারার্থে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সাগর, সৃষ্টি করেছেন পাহাড় পর্বত। এই পাহাড় পর্বত সৃষ্টি করে রেখেছেন একমাত্র পৃথিবীর ভারসাম্য ধরে রাখার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে জোয়ারের ঢেউয়ের উচ্ছ্বাস বেড়ে যাচ্ছে, সব ভেসে যাচ্ছে, সব ভেসে যাচ্ছে, লোকে লোকারণ্য। আমরা দেখি যারা আছে তারা সকলেই মনোমুগ্ধভাবে তারা এখানে আসছে সাগর দেখার জন্য। এই সাগর যখন তারা দেখে তখন তাদের মনে অনেক কিছু অনুভূত হয়। তাদের অনুভূতি হয় যখন এই সাগর দেখে, এই সাগরের এই সাগরের যে একটা বিশাল গভীরতা তার মনে সঞ্চারিত হয়, তখন আমরা অনেক কিছু শিখতে পারি, বুঝতে পারি, জানতে পারি।
কি দারুণ লাগছে, বসন্ত ঢেউ আসতেছে, ঢেউ আসতেছে। দেখুন মানুষে কি জলকেলি করছে। আমাদের গ্রুপ কই? হ্যাঁ, ওই ওখানে, ওই ওখানে। চলো আমরা সেখান পর্যন্ত চলে যাই নাকি? সবাই এই পানির মাঝে হাঁটছে। এই সাগরের স্রোত, ঢেউ আর ঢেউ, এই ঢেউ দেখতে খুবই ভালো লাগে।